নামে বলে সুন্নি, নামে কি কয়? চুল রাখে বড় বড়, দাড়ি ফেলায় কামাইয়া, আছে কি নাই? এ আবার কোন সুন্নি? এ তো নামে সুন্নি, এ তো কামের সুন্নি না। আমরা কামের সুন্নি হইতে চাই। কে কে চাই? নারায় তাকবীর। দাড়ি রাখা কি? অনেকে বলে সুন্নাত, তা সুন্নাত আমল না করলে কি হয়? ভালো করে কামা। দাড়ি রাখা কি ওয়াজিব, তরিকা সুন্নাত, আমলি ফরজ। কাসসু শাওয়ারে বা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। দাড়ি কি হবে বলুন বাবা? দাড়ি কি হবে? লম্বা হবে। মোস কি হবে? খাটো। অনেকে আবার মোস কাটে কিরম কাটে জানেন? চামসাট শেপ করে, বোঝেন নাই? দেখায় কোন পথ দেখছেন? এটা আয়না দেখেন, দেখায় কোন পথ। এটা নবীজির তরিকা না। নবীজির তরিকা হচ্ছে মেসওয়াক। হুজুর সেওয়াক ধরে চেপে রাখতেন, এই ঠোঁটের নিচের দিকে, এই ঠোঁটের কালো রেখা, এই রেখার নিচে যতটুকু পড়তো হুজুর অতটুকু কেটে ফেলতেন। সুবহানাল্লাহ। বোঝার চেষ্টা করবেন। এজন্য একটা জিনিস কাটলে সৌন্দর্য আছে, আছে কি নাই? আপনারা দেখলে যেন যারা দাড়ি রাখে না, মোষ রাখে না, তারা যেন আপনারা দেখতে জানি মহাব্বতে নবীজির ভালোবাসা যেন আপনারা রাখে, এভাবে রাখতে হবে। এমন কোনো এমনভাবে চলা যাবে না যে আপনারা দেখলে সে বিরক্তি বোধ করে। সুন্নাত হলো সুন্দর, সুন্নাত কোনো গিরার কোনো পরিবেশ না, অপরিষ্কার না। সুন্নাত হলো পরিপাটি জীবন ব্যবস্থা, ঠিক কিনা কন? আলহামদুলিল্লাহ। হাজির আজকে অনেক ভাই আছেন দাড়িওয়ালা, অনেকে দাড়ি কামিজ দাড়ি ছেটেছেন। দাড়ি কামান কি? হারাম। দাড়ি কামান কি? দাড়ি ছাটা কি? হারাম। সবাই তো বললেন না, দাড়ি ছাটা কি? দাড়ি কামান কি? আজকে আমরা নবীজির তরিকে কি সবাই দাড়ি রাখতে রাজি? সবাই তো বললেন না। আমি সবার হাতটা দেখতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল, আমিন। খেয়াল করে শুনবেন, জানরা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে জানরা দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রসুল আসলামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা কামায় সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। যান না, দাঁড়িয়েছে তারা বসবেন না। এই মেসা দাঁড়ান, বসলেন কেন? এই মেসা বসলেন কেন? দাঁড়ান, দাঁড়িয়ে যান। এই বসলেন কেন ভাই? এই বসলেন কেন? কেউ বসতে বলবেন না, দাঁড়াইতে বলবেন। আমি বলতেছি, যান না, দাঁড়িয়ে থেকে বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে। বলেন আলহামদুলিল্লাহ। বাবা নবীর সাথে হাসর হোক এটাই মনে চায় না। এই মেসা বসলেন কেন? দাঁড়ান। এই মেসা বসলেন কেন? দাঁড়ান, দাঁড়িয়ে যান, দাঁড়ান। যান না দাঁড়িয়েছেন তারা বসবেন না, যান না দাঁড়িয়েছেন তারা বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে। বলেন না আলহামদুলিল্লাহ। বাবা নবীর সাথে হাসর হোক এটা কি মনে চায় না? কিসের বসে আছে বাবা? হিন্দুর নমুনে কেউ কবরে যেও না, কবরে যাও রসুল পাকের।